বিউটি বোর্ডিং বাঙালি ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে জড়িয়ে থাকা একটি পরিচিত নাম। এদেশের প্রখ্যাত লেখক, চলচ্চিত্রকার, শিল্পী ও সাহিত্য অঙ্গনের মানুষেরা সাতচল্লিশের দেশ বিভাগের আগে পরে থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়কাল পর্যন্ত এই পুরনো ভবনে আড্ডা দিতেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথেও জড়িয়ে রয়েছে ঐতিহাসিক এই ভবনটি। আমি আজকে এই বিউটি বোর্ডিং সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। সাদামাটা একটি রেস্টুরেন্ট কাম আবাসিক হোটেলকে ঘিরে যে একসময় শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও রাজনৈতিক অঙ্গনে রথী মহারথীদের বলয় গড়ে উঠেছিল, সেই অতীত গৌরবের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে সেই বিউটি বোর্ডিং। পাশেই বিশাল একটি প্রবেশদ্বার, আর প্রবেশদ্বারের গা ঘেঁষেই দাঁড়িয়ে আছে একটি জমিদার বাড়ি। দেশের অন্যান্য জমিদার বাড়ির মতোই এটিরও বেহাল দশা। বর্তমানে এটি পুলিশ সদস্যরা ব্যবহার করছে। এটি জমিদার সুধীর চন্দ্র দাসের প্রাসাদ। বিউটি বোর্ডিংয়ের ইতিহাসের সাথে পুরনো এই জমিদার বাড়ির সম্পর্ক রয়েছে। আর এই যে বিশাল গেট দেখছেন, এটি মূলত জমিদার বাড়ির মূল অংশের সাথে বাগান বাড়ি সংযুক্ত করেছে, যে বাগান বাড়ি একসময় হয়ে ওঠে বিউটি বোর্ডিং। জমিদারের বাগান বাড়ি কিভাবে বিউটি বোর্ডিং হলো সে ইতিহাসটাও সংক্ষেপে জানাবো। তার আগে চলুন ভিতরে প্রবেশ করি। বৃক্ষে ভরা সুন্দর সাজানো গুছানো এক ভবন। ভিতরে প্রবেশ করে অন্যরকম এক ভালো লাগায় মনটা ভরে গেল। উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের আগে জমিদার সুধীর চন্দ্র দাসের এই বাগান বাড়িতে ছিল সোনার বাংলা প্রিন্টিং প্রেস। এর নিচতলায় ছিল প্রিন্টিং প্রেস আর দোতলায় ছিল পত্রিকা অফিস। এই প্রেসেই কবি শামসুর রহমানের প্রথম কবিতা ছাপা হয়েছিল। দেশ বিভাগের পর সোনার বাংলা প্রিন্টিং প্রেস কলকাতায় স্থানান্তরিত হয়ে যায়। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে দুই ভাই প্রহ্লাদ চন্দ্র সাহা ও নলিনী মোহন সাহা এই বাড়িটি ভাড়া নিয়ে গড়ে তোলেন বিউটি বোর্ডিং। বাড়িটি এগারো কাঠা জমির উপরে প্রতিষ্ঠিত। নলিনী মোহনের বড় মেয়ে বিউটির নামেই এর নামকরণ করা হয়। রুম বুকিং দিয়ে রাত্রিযাপনের পাশাপাশি সুস্বাদু খাবারের রেস্টুরেন্টও গড়ে তোলা হয় এখানে। বিউটি বোর্ডিংয়ের জন্মলগ্ন থেকেই এখানে আড্ডা দিতেন প্রথিতযশা কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সাংবাদিক, চিত্র পরিচালক, নৃত্যশিল্পী, গায়ক, অভিনয় শিল্পী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমার নাম হচ্ছে কৌশিক। আমি আসলে এই বিউটি বোর্ডিং সম্পর্কে জেনেছিলাম গত বছর চারেক আগে একটা পোস্টে। তখন থেকে আমার এটা নিয়ে একটা আগ্রহ জন্মায়।
এখানে যখন শুনেছি অনেক বোদ্ধা মানুষ, অনেক সাহিত্যিক, বিপ্লবীরা এখানে এসে জমায়েত হতেন, থাকতেন, এইসব আমাকে খুব টানে। আমিও আসলে একদম ছোট্টবেলা থেকেই এসবের প্রতি অনেক বেশি আগ্রহী। টুকটাক লেখালেখি করি। এই পর্যন্ত তিনটা বই বের হয়েছে, দুটো কবিতার একুশে বইমেলায়, একটা ছোট গল্পের। তো স্বাভাবিকভাবে এই লেখালেখির কারণেও হয়তো আমার এই বিউটি বোর্ডিংয়ে আসার একটা আগ্রহ। আমি চট্টগ্রামে থাকি, সেখান থেকে এবার কিন্তু একটা পরিকল্পনা নিয়ে এসেছি যে বিউটি বোর্ডিংয়ে আমি কিছু সময় কাটাবো। এখানকার যে এস্থেটিক ব্যাপারগুলো, যে নান্দনিক নান্দনিকতা, সেটা মধ্যাহ্নভোজের মাধ্যমে হোক বা এটার পারিপার্শ্বিকতা, এখানকার আসা বিজ্ঞ প্রাজ্ঞ লোকজনের সবকিছু মিলে আর কি, পরিবেশটা একটু অন্যরকম। আর আমি আমার শৈশব কৈশোর কেটেছে ঠিক এরকম একটা বাড়িতে, এটাও আমাকে অনেকটুকু নস্টালজিক করেছে।
আজকে এসে কেমন লাগলো আপনার?
হ্যাঁ, আমার চমৎকার একটা সময় কেটেছে। আমি এখানে দুপুর একটা থেকে এখনো অবধি আছি, আরো কিছুক্ষণ থাকবো। খুবই ভালো লাগলো।
যেই জিনিসগুলো, এমন কোনো জিনিস মনে হয়েছে যেগুলো আরেকটু পরিবর্তন করলে ভালো লাগতো, যদি কর্তৃপক্ষের উদ্দেশ্যে বলেন?
হ্যাঁ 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 এখানে চাইলে ওনারা বাড়িটাকে আরেকটু সংস্কার করতে পারেন। একটু আহ অনেক দেয়াল খসে পড়ছে, সেগুলোর সংস্কার, একটু আহ গাছের প্রতি যত্নশীল, আরো বেশি গাছ লাগাতে পারেন চাইলে, ফুলের গাছ, বা পরিচ্ছন্নতার ব্যাপারগুলো। জি, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। আহ ওখানে থেকে পরে আমি আরো অন্যান্য জায়গায়ও পড়াশোনা করেছি। লেখালেখিটা আমার মজ্জায় আছে। দেখা যাক আমি ভবিষ্যতে কতটুকু কি করতে পারি।
পুরাতন একটি সিঁড়ি বেয়ে আমরা দোতলায় উঠছি। এখানে ছোট্ট একটি কক্ষ রয়েছে যা শুরুতে সোনার বাংলা পত্রিকার অফিস রুম হিসাবে ব্যবহার হতো। এখন এখানে একটি হস্তশিল্পের দোকান দেয়া হয়েছে।
আমার নাম নুহাই মার্মা। যারা বিউটি বোর্ডিং এ ঘুরতে আসছেন, আমাদের এই আমাদের একটা আর্ট গ্যালারি আছে, আপনারা ঘুরে আসেন।
মানে আপনাদের আর্ট গ্যালারিতে হাতে তৈরি এই জিনিসগুলো পাওয়া যায় তো?
আপনার আর্ট গ্যালারিতে ঘুরে, হ্যাঁ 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 অবশ্যই।
প্রাইস কেমন আপনাদের?
প্রাইস আমাদের এক একটা প্রাইস
সানগ্লাসগুলো কত বিক্রি করেন?
ছয়শো, এক হাজার, এগারোশো, তিন হাজার ওইরকম আছে।
মানে ডিপেন্ডস অন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি।
কি কি বন্ধ আছে কোনোবার?
আমাদের সানগ্লাস আছে আপনার, এই ফ্লাস আছে আপনার।
আমি বলছি বন্ধ থাকে না? প্রত্যেক সাত দিনই খোলা?
না না, আমাদের সবসময় On on.
বিউটি বোর্ডিং সুস্বাদু খাবারের জন্য বেশ পরিচিত ছিল। সর্ষে ইলিশের সুনাম ছিল ব্যাপক। এখনও এখানে সর্ষে ইলিশ রান্না হয়, রান্না হয় হরেক রকমের সুস্বাদু খাবার। ঘুরতে ফিরতে এখনও অনেকেই আসেন এখানকার বিখ্যাত খাবারের স্বাদ নিতে।
নমস্কার, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া প্রার্থী চাই। আমি সবসময় আমি বিউটি বোর্ডিংয়ের পক্ষ থেকে বলছি যে বিউটি বোর্ডিংয়ে আপনারা আসবেন, ঘুরবেন, বেড়াবেন। বিউটি বোর্ডিং সবার জন্য উন্মুক্ত। যে ঐতিহ্য সেটা হচ্ছে সরিষা ইলিশ, মুড়ি ঘন্ট, পাঁচ তরকারি, বিভিন্ন রকমের ভর্তা, এগুলো বিউটি বোর্ডিংয়ের সিগনেচার। আর দ্বিতীয়ত হচ্ছে বিকেলবেলা বিউটি বোর্ডিংয়ে লুচি, ভাজি, বুটের ডাল, আলুর দম পাওয়া যায়। এখানে যে আলুর দমটা করা হয় এটা গোল আলু, লাল গোল আলু বগুড়ার, ওই আলুর দম এটা তৈরি হয়। আলুর দমটা এখানকার সিগনেচার। অতএব আমি বলতে চাই যে এবং এখানকার হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে চষির পায়েস, যেটা সেমাইয়ের মতো আর কি, ওই রোদ্রে শুকায়া ই করতে হয়, ওই চষির পায়েস, এটাও খুব প্রসিদ্ধ। তো আশা করি যে আপনারা যদি আসেন একবার অন্তত বিউটি বোর্ডিংয়ে পদার্পণ করেন। এখানে খাওয়া দাওয়ার মান খুবই ভালো। আমরা ঘরোয়া পরিবেশে বিউটি বোর্ডিংয়ে মানে পরিবেশন করে থাকি, সেই হিসাবে এটা অনেক ঐতিহ্য, বহুত পুরানা বোর্ডিং, আজ থেকে প্রায় একশো বছরের কাছাকাছি। এখানে অনেক গুণীজন ব্যক্তির পদচারণায় এটা মুখরিত। আপনাদের দোয়া আশীর্বাদ কাম্য করি। এখানে আসবেন, এসে ঘুরে বসবেন, খাবেন দাবেন, বেড়াবেন, এটা আমি চাই। এবং আপনাদের দোয়ার জন্য এবং আশীর্বাদের জন্য বিউটি বোর্ডিং আজ দাঁড়িয়ে আছে।
বিউটি বোর্ডিং প্রতিষ্ঠারও বেশ কিছু বছর আগে এই ভবনে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তখন এখানে স্বদেশী পত্রিকার অফিস ছিল। জমিদার সুধীর চন্দ্র দাসের আমন্ত্রণে উনি এখানে এসেছিলেন। একটি করমচা গাছের নিচে দাঁড়িয়ে উনি ছবিও তুলেছিলেন। এই বিউটি বোর্ডিংয়ে বসেই আব্দুল জব্বার খান লিখেছিলেন প্রথম বাংলা চলচ্চিত্র মুখ ও মুখোশের পাণ্ডুলিপি। সমর দাস বহু কালজয়ী গানের রচনা করেছেন এখানে বসেই। কবি শামসুর রহমান, ফজলে লোহানী, আবু হেনা মোস্তফা কামাল, আবুল হাসান, মহাদেব সাহা, আহমেদ সফা আল মাহমুদ, আবু জাফর ওবায়দুল্লাহ, জহির রায়হান, খান আতাউর রহমান, আখতারুজ্জামান ইলিয়াস, সৈয়দ শামসুল হক, নির্মল সেন, সমর দাস, নির্মলেন্দু গুহ, শহীদ কাদরি, মহিউদ্দিন আহমেদ ও আসাদ চৌধুরী সহ শিল্প, সাহিত্য ও সংস্কৃতি অঙ্গনের আরও অনেক গুণীজন এখানে আড্ডা দিতে আসতেন। পল্লীকবি জসীমউদ্দীনও এখানে মাঝে মাঝে আসতেন রাত্রি যাপন করতে।
উনিশশো একাত্তর সালে পাক বাহিনী হানা দেয় এই বিউটি বোর্ডিংয়ে। বিউটি বোর্ডিংয়ের সেই সময়ের কর্ণধার প্রহ্লাদ চন্দ্র সাহা সহ সতেরো জনকে তারা আটক করে নিয়ে যায় এবং হত্যা করা হয়। একাত্তরে প্রহ্লাদ সাহার মৃত্যুর পর তার স্ত্রী প্রতিভা সাহা দুই সন্তান সহ তারক সাহা ও সমর সাহাকে নিয়ে ভারতে চলে যান। উনিশশো বাহাত্তর সালে পারিবারিক বন্ধুদের ডাকে দেশে ফিরে আসেন প্রতিভা সাহা। তারপর আবারও নতুন উদ্যমে চালু হয় বিউটি বোর্ডিংয়ের কার্যক্রম। বর্তমানে প্রহ্লাদ সাহার পরিবারই পরিচালনা করছে এই বিউটি বোর্ডিং। ছোট ভাই তারক সাহার মৃত্যুর পর এই বিউটি বোর্ডিংয়ের হাল ধরেছেন বড় ভাই সমর সাহা। আজও সময় পেলে এখানে ছুটে আসেন সংস্কৃতিপ্রেমী মানুষেরা। ঘুরে ঘুরে তারা দেখেন ইতিহাসের এই অমূল্য নিদর্শন। অতীত জৌলস আর গৌরবের ইতিহাসের সান্নিধ্যে এসে নিজেকে ক্ষণিকের জন্য যেন হারিয়ে ফেলেন অনেকে। দিন যায়, রাত আসে, ধীরে ধীরে ইতিহাসের বয়স বাড়ে। বিউটি বোর্ডিংও কালের বিবর্তনে বয়সের ভারে ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে। হয়তো গুণীজনদের আড্ডায় আর মুখরিত হবে না কোনো বিকেল কিংবা সন্ধ্যা। তবুও গৌরবের ইতিহাসের ধারক বাহক বিউটি বোর্ডিং টিকে থাক কালের সাক্ষী হয়ে, এটাই চরম প্রত্যাশা।